দিনের পর দিন প্রযুক্তির মূলক উন্নয়ন যতই বাড়ছে ততই বাড়ছে সাইবার অপরাধ। দেশের বিভিন্ন প্রান্তে এই ধরনের অপরাধ মাথা চাড়া দিয়ে উঠেছে। প্রশাসনের পক্ষ থেকে সাইবার অপরাধ নিয়ন্ত্রণের সব ধরনের ব্যবস্থা নিয়ে চলেছে। এই অপরাধ নিয়ন্ত্রণের কাজ করে যাচ্ছে সরকারের বিভিন্ন ইউনিট। সাইবার অপরাধ নিয়ন্ত্রণের কাজ করছে আসানসোল দুর্গাপুর পুলিশের cyber security and crime unit. সেই মতো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সালানপুর থানার উদ্যোগে থানা চত্বরে একটি সাইবার সেল ও সাথে একটি সিসিটিভি কন্ট্রোল রুমের পাশাপাশি মহিলা সহায়তা কেন্দ্র ও চাইল্ড ফ্রেন্ডলি কর্নার এবং প্রতীক্ষালয়ের উদ্বোধন করা হয়। এদিন ফিতে কেটে সাইবার ডেস্ক, সিসিটিভি কন্ট্রোল রুমের উদ্বোধন করেন ডিসি সন্দীপ ও এসিপি কুলটি এস.কে. জাভেদ হুসেন, সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি। এছাড়াও এদিন এখানে উপস্থিত ছিলেন রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ অরুণাভ ভট্টাচার্য, কল্যাণেশ্বরী ফাঁড়ির ইনচার্জ লালটু পাখরা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
Green Asansol, clean Asansol.
আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা সবসময় চাইছেন যে মানুষ যাতে শান্তিতে থাকে, মানুষ যাতে ভালোভাবে থাকে। সে কারণে সুদার থেকে আমাদের প্রতিটি কর্পোরেশন, প্রতিটি পৌরসভা, প্রতিটি পঞ্চায়েতে এগুলো যাচ্ছে যে টিম, একটা টিম এসছে, টিমটা এসে ডেঙ্গু যে আমরা যেগুলোর জন্য ভয় করছি, যেগুলো আমরা হয়তো সচেতন নই, সেই সচেতন করার জন্য একটা টিম এসে তারা প্রতিটি জায়গায় যাবে, মানুষকে সচেতন করাবার জন্য যাবে এবং তাতে ডেঙ্গুর জন্য কি কি সংকেত আছে, কি কি করলে ডেঙ্গু হবে না, এইসবগুলো তারা নিজেদের মানে পুরুলিয়া ছৌ নৃত্যের মাধ্যমে মানুষের কাছে তুলে ধরবে।
পিএসএ নতুন করে তিন চারটা নতুন ইনিশিয়েটিভ শুরু করলাম। একটা নতুন child and women friendly corner renovated, একটা renovated cyber help desk and renovated waiting room. এটা খুব দরকার আছে for the help of the public. আর সব থেকে ভালো, আর একটা নতুন সিসিটিভি রুম করালেন, যেখানে 40টা নতুন সিসিটিভি লাগালেন। ওনার মধ্যে একটা এনপিআর ক্যামেরাও আছে। তো এখানকার যদি কোনো ক্রাইম হোক তো আমাকে লোকালি মনিটর করার জন্য খুব সুবিধা হবে আর লোককে আমি হেল্প করতে পারি।